নমস্কার বন্ধুরা, শীতকাল, আর এই শীতকাল মানেই হচ্ছে ঘোরাঘুরি। ঘোরাঘুরি করতে কিন্তু শীতকালে বেশ দারুণ মজা লাগে। তো আমাদের এখানে বেশ এক মাসের উপর হয়ে গেল একটা মেলা এসেছে, নাম হচ্ছে খাদি মেলা। তো ভাবলাম আজকে রবিবার আছে, চলা যাক একটু খাদি মেলা ঘুরে নেওয়া যাক। তো খাদি মেলায় একটু ঘুরতে চলে গেলাম। নানান রকমের স্টল লেগেছে, আর এখানে বিশেষ আকর্ষণের স্টল যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে আচারের স্টল। বেশ ভালো ভালো টেস্টি টেস্টি অনেক রকমের আচার রয়েছে। তো কয়েকটা আচার কিনে নিলাম। আর এখানে বেশ অনেকগুলো স্টল হয়ে লেগেছে, যেটা হচ্ছে কার্পেটের স্টল। ছোট বড় মাঝারি অনেক রকমের কার্পেট রয়েছে। তো দেখে নিয়ে ভালো লাগলো, তো একটা মাঝারি সাইজের একটা কার্পেট কিনে নিলাম। আর দেখুন চারিদিকে লাইট, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে ভগবান বিরসা মুন্ডার সভাগার। এটা ঝাড়খণ্ডের রাঁচিতে আছে। এই মাঠটাকে বলা হয় মোরাবাদি মাঠ। ঝাড়খণ্ডের রাঁচিতে এসে যদি আপনি কোথাও বলেন মোরাবাদি মাঠ, তাহলে কিন্তু এটা এখানে সবাই চেনে। নানান রকমের মেলা আয়োজন কিংবা কোনো ফাংশানের আয়োজন সব কিছু এই মোরাবাদি মাঠটার মধ্যেই করা হয়। দেখুন বড়দের খেয়াল রাখতে রাখতে এখানে কিন্তু বাচ্চাদেরও কিন্তু খেয়াল রাখা হয়েছে। নানান রকমের রাইডিং আছে, নাগরদোলা, আরও সব নানান রকম টোরা টোরা যে বলা হয় ওই সব, মিকি মাউসের জাম্পিং ব্যাগ সব কিছুই রয়েছে। তো আমি খানিকক্ষণ দাঁড়িয়ে এই বাচ্চাগুলো যে মিকি মাউসের জাম্পিং ব্যাগগুলোর মধ্যে জাম্প করছে দেখতে আমার খুব ভালো লাগলো। তো আমি খানিকক্ষণ দাঁড়িয়ে ওদেরকে দেখলাম, বেশ ভালো লাগলো। তারপরে চলে গেলাম ক্রকারির কতগুলো স্টল লাগানো হয়েছে, সেই ক্রকারি স্টলে গিয়ে আমি কিছু কাপ কিনলাম আর একটা ট্রে কিনলাম। নানান রকমের কাপ রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। মিডিয়াম সাইজের কতগুলো 6টা কাপ কিনলাম আর 6টা কফি কাপ আমি কিনলাম। তো বন্ধুরা, আমার সাথে তো আপনারাও ঘুরলেন মেলাটা, কেমন লাগলো? আশা করি ভালো লাগলো নিশ্চয়ই।